মানুষকে দিয়ে এর বিচার করা যাবে না। কোন মানুষ তো দূরের কথা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে হাদিসের বিচার করা যাবে না। উমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, শয়তান সে রাস্তায় হাঁটতো না। পৃথিবীর ভিন্ন ধরনের ইমানদার মানুষ হলেন উমর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রুকুয় জানার উঠে যান, সিজদায় জানার উঠে যান, তাহলে তার রুকু সিজদা বাতিল বলে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের সালাত তিন ভাগে বিভক্ত, ওযু, রুকু, সিজদা। এটা যদি পূর্ণ হয় সালাত কবুল হবে, যদি পূর্ণ না হয় তাহলে সালাত কবুল হবে না। এ কথাই চূড়ান্ত, একাধিক হাদিস এটাই প্রমাণ করে। অতএব রুকু সিজদার বিষয়টি খুব জোরালোভাবে আপনাকে দেখতে হবে। হুযাইফা শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রা হুযাইফা ইবনুল ইয়ামান রাজুলান, একটা লোককে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতে দেখলেন। যখন তিনি সালাত শেষ করলেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা সাল্লাইতা, তুমি সালাত আদায় করোনি। লাম ইউতিম রুকুআহু ওয়া সুজুদাহু, সে তার রুকু সিজদাকে ঠিক মতো আদায় করেনি, সেই জন্য এই কথা বললেন। আহসিবুহু, আমি হুযাইফাকে আরো মনে করছি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, লা মুত্তা মুত্তা আলা গায়রিল ফিতরাতাল্লাতী ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোক শোনো, তুমি যদি এভাবে মারা যাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ ছাড়াই তোমার মরণ হবে। হাদিস বুখারী মুসলিম। আপনার কাছে কি বিচার আছে এই হাদিসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসওয়া সারিকা লা ইয়াসরিকু সালাতাহু, সবচেয়ে খারাপ চোর সে যে সালাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ তার সালাতকে কিভাবে চুরি করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান লাম ইউতিম রুকুআহু ওয়া সুজুদাহা, যে তার সালাতের রুকু সিজদা ঠিক মতো আদায় করে না সে হলো সালাত চোর। আপনি শেষ রাকাতে উঠে যখন আত্তাহিয়াতের বৈঠকে বসবেন তখন বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পায়ে এভাবে খাড়া করে রাখবেন, আঙ্গুলগুলি অবিরাম নড়তে থাকবে, আত্তাহিয়াত পড়বেন। যখন আপনার সালামের বৈঠক হবে তখন বাম পা ডান দিক দিয়ে বের করে দিবেন, দুই পায়ের মাথা একদিকে থাকবে। আপনার বাম হাত আঙ্গুল জমা জমায় হাঁটুর উপরে থাকবে, ডান হাতের দুটি আঙ্গুল জমা থাকবে, তারপরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট থাকবে, বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটি এভাবে অবিরাম নড়তে থাকবে। ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এ মর্মে পৃথিবীতে ভুয়া হাদিস নেই, এটা এমনিতেই চলছে। আঘাত করা মানে শয়তানকে আঘাত করা, অবিরাম নড়তে থাকবে, এ কথাই ঠিক। সালাম পর্যন্ত আপনার আঙ্গুলটি অবিরাম নড়তে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা সালাত, আত্তাহিয়াত, দরুদ, দোয়া মাসুরা পড়ার পরে আমার পক্ষ থেকে একটা পরামর্শ আছে, সেটাই পালন করার চেষ্টা করবেন। সেটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আরো পরামর্শ রয়েছে, এই দোয়াটা পড়ার জন্য দুই রাকাত সালাত আদায় করতে বলেছি।
দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছি, আল্লাহ আমি যেন এই দোয়াটা পড়তে পারি সালামের পূর্বে, তুমি আমার প্রতি একটু দয়া করো। দুই রাকাত সালাত আদায় করে সাহায্য চাইতে বলেছি। আজকে আসরে সালাতের পর দেখবেন বলেননি, ভুলে গেছেন, মনে নেই। আপনার ছেলে মেয়ে এরকমই করবে। আপনার বাপ আপনাকে কত ভালোবাসতো, জমি জায়গা অর্থ সম্পদ বরিশালে সব দিয়ে গেলেন মাটিতে, এরপর আপনার মনে পড়ে না একদিন, আপনার ছেলে মেয়ে এরকম মনে করতে পারবে না। আপনি বলতে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ছেলে মেয়েকে ওইভাবে করে দিবেন। এটা যে কত বিশাল পাওয়ার না মরলে তো তা বোঝানো যায় না। এই জন্য এই দোয়া সকলকে পড়ার জন্য অনুরোধ জানিয়েছি। সাথে সাথে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য বলেছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সালাত শেষ করবেন, তারপরে জিকির যার যা সম্ভব হয়, বিশেষভাবে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি মানুষ যদি সালাতের পরে পড়ে তাহলে জান্নাতে চলে গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। তাহলে এত বড় বিশাল পাওয়ার ছেড়ে যাবেন কেন? সালাম ফেরার পরপরই দাঁড়িয়ে যাওয়ার হিসাব বাতিল। মর্মে বলছিলাম, এভাবে সালাত আদায় করার পরের কথাটি জরুরি কথা। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সালাত আদায় না করলে সালাত কবুল হবে না। মর্মে সকল দিনী ভাই বোনকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় জরুরি কথা, আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটি জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া বরিশালের মাটিতে গড়ব বলে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ। বরিশালের মাটিতে জামিয়া সালাফিয়া গড়বই গড়ব ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া বরিশালের মাটিতে হবে হবে ইনশাআল্লাহ। কিভাবে হবে আমি তা জানি না, নিশ্চিত হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সকল দিনী ভাই বোনকে বিশেষভাবে বরিশাল, ঝালকাঠি, ভোলা, বরিশাল বরগুনা, বরিশাল অন্তর্গত যত জেলা আছে, সারা পৃথিবীর মানুষকে সাথে সাথে বরিশাল অন্তর্গত যত জেলা আছে সকল দিনী ভাই বোনকে আজ থেকে আন্তরিকভাবে জামিয়া সালাফিয়া বরিশালের মাটিতে গড়বে মর্মে দোয়া করার জন্য আল্লাহর কাছে অনুরোধ জানাচ্ছি। সেখানে যদি পাশ হয়ে যায় পৃথিবীর কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, আর সেখানে যদি পাশ না হয় তাহলে পৃথিবীর শক্তি কেউ সেটা করতে পারবে না। মর্মে দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় আল্লাহর সিদ্ধান্ত, দোয়ার মাধ্যমে পরিবর্তন হয় মানুষের ভাগ্য। মর্মে সকল দিনী ভাই বোনকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া দিনাজপুর, এসব প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেসব বই পুস্তক হয় বের হয় তা মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা।
সকল দিনী ভাই বোনকে, বরিশালের প্রত্যেকটা বাঙালি মুসলিম অমুসলিম সবার কাছে মাসিক আল ইতিসাম পত্রিকা থাকবে, এই অনুরোধ জানিয়ে বলছি, আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। বরিশালের মাটিতে যেসব মুরব্বীরা দিন ধর্মকে ভালোবাসতো, যারা চলে গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তাদের কবরকে তুমি প্রশস্ত করো। যারা আমরা বাড়িতে হাসপাতালে অসুস্থ আছি, তুমি আমাদেরকে আরোগ্য দান করো। যারা আমরা বেঁচে আছি, তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহ তুমি যে কোনো মূল্যে বরিশালের মাটিতে জামিয়া সালাফের ব্যবস্থা করে দাও। তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানেই শেষ করলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।